বাংলা চলচ্চিত্রে অন্যতম কৌতুক অভিনেতা দিলদার। কৌতুক অভিনেতা হিসাবেই তার পরিচিতি ছিল। ১৯৪৫ সালের ১৩ই জানুয়ারিতে চাঁদপুর জেলার সদর উপজেলার শাহতলী গ্রামে জন্মগ্রহণ করেন গুণী এই অভিনেতা।
ও এটা আড়াড়া ধুত্তরি, ও এটা খুঁড়া, ও চৌকির পায়া, বুঝছি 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 বুঝছি। এটা ও বালিশ, তাও আবার কভার সারা, ফকিনির গোষ্ঠী।
মাধ্যমিক পাশ করার পর পড়াশোনা ছেড়ে দেন তিনি। দিলদার চলচ্চিত্র জগতে প্রবেশ করেন ১৯৭২ সালে। তার মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র ছিল কেন এমন হয়। এই সিনেমার মাধ্যমেই অভিনয়ের শুরু দিলদারের। ধীরে ধীরে অপ্রতিদ্বন্দ্বী কৌতুক অভিনেতার আসন দখল করে নেন দিলদার।
নুরু, নুরু,
কে? দূর, কেউ না।
নুরু।
একবার কয় গরু, আবার কয় নুরু।
তার জনপ্রিয়তা এতটাই শীর্ষে ছিল যে তাকে নায়ক করেই নির্মাণ করা হয়েছিল আবদুল্লাহ নামে একটি সিনেমা।
ম্যাম সাহেব, প্রেম ভালোবাসা বড় পবিত্র জিনিস। সত্যিকারের ভালোবাসা কোনো অপরাধ নয়, কিন্তু আপনি মানুষ চিনতে ভুল করেছেন ম্যাম সাহেব।
তার অভিনীত অন্যান্য চলচ্চিত্রের মধ্যে বেদের মেয়ে জ্যোৎস্না, বিক্ষোভ, অন্তরে অন্তরে, কন্যাদান, চাওয়া থেকে পাওয়া, সুন্দর আলী জীবন সংসার, স্বপ্নের নায়ক, আনন্দ অশ্রু, শান্ত কেন মাস্তান, গাড়িয়াল ভাই, অচিন দেশের রাজকুমার, প্রেম যমুনা, বাঁশিওয়ালা ইত্যাদি উল্লেখযোগ্য। এমন অনেক ছবি ছিল শুধু তার জন্যই ছবির স্ক্রিপ্ট আলাদাভাবে লেখা হতো। বাংলা সিনেমায় ক্ষণজন্মা নাম দিলদার, যিনি নানামাত্রিক ভঙ্গিতে কৌতুক অভিনয় দিয়ে দর্শকের মনে হাসির খোরাক জোগাতেন।
আমি একটু টাটে যাবো।
২০০৩ সালে সেরা কৌতুক অভিনেতা হিসাবে তুমি শুধু আমার চলচ্চিত্রের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। সিনেমায় দিলদারের উপস্থিতি মানে বাড়তি আনন্দ। ৮০-৯০ দশকে বেশিরভাগ সিনেমায় তিনি ছিলেন। নায়ক নায়িকা ভিন্ন হলেও দিলদার ছাড়া যেন সিনেমায় জমত না।
রে অর্ধেকটা বার হইয়া গেছে, কাপড়টা বুঝি গেছে গামা শেষ হইয়া। হায় হায়, দরজা কই, দরজাটা
এখনও অনেককেই হতাশ কণ্ঠে বলতে শোনা যায়, দিলদারের মতন অভিনেতা আর বাংলা সিনেমায় আসবে না। ২০০৩ সালের ১৩ই জুলাই স্রষ্টার ডাকে সাড়া দিয়ে পৃথিবীর মায়া ত্যাগ করে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন দিলদার। পরে তাকে ঢাকার ডেমরায় অবস্থিত সানারপাড় এলাকায় পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। পরিচিতির শুরু থেকে আজ পর্যন্ত কিঞ্চিত জনপ্রিয়তা কমেনি, আর এভাবেই চির অমর হয়ে থাকবেন ভক্তদের হৃদয়ে।
বউ খিলকে উল্টা লাগাইছ না সোজা আছে? হ্যাঁ, ও না না, আমি উল্টা ফেলছিলাম। এই যে কাপড়টা গেছে, জোরে টাইম না যাও দরকার।
Shahriar Ahmed, Ananda TV, Dhaka.
যাইতাছে। আমার কুলসুমের কাছে কেমনে যাবো? আল্লাহ।